Argentina কানাডাকে দুই গোলে হারিয়ে কোপা আমেরিকার যাত্রা শুরু করলো। গ্রুপ পর্বের প্রথম ম্যাচটিতে দুই গোলে কানাডাকে উড়িয়ে দিয়েছে, সেই সাথে তিন পয়েন্ট অর্জন করেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তো গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কানাডাকে দুই শূন্য গোলে পরাজিত করেছে আলবেসেলেস্তে বাহিনী। কিন্তু এই জয়টা কিন্তু অতটা সহজ হয়নি। অনেক কষ্টের পর আর্জেন্টিনা জালের দেখা পেয়েছে। হাফ টাইমে কোনো দলই কোনো গোল করতে পারেনি। ডোরো ডোরো থেকে মাঠ ছাড়ে দুদল এবং হাফ টাইমের পরে আলভারেজ একটি গোল করেছে। উনপঞ্চাশতম মিনিটের মাথায় ম্যাকালিস্টারের অ্যাসিস্ট থেকে দুর্দান্ত একটি গোল করেছে হুলিয়ান আলভারেজ। আজকে আলভারেজ স্কোরশিটে নাম তুলেছে এবং Alvarez man of the match নির্বাচিত হয়েছে। ম্যান অফ the ম্যাচের ট্রফি আজকে আলভারেজ জিতে নিয়েছে। তো লিওনেল মেসি আজকে কিন্তু অনেক কয়টা গোল মিস করেছে। আজকে কমসে কম সাত থেকে আটটা গোল মিস করেছে আর্জেন্টিনা। একেবারে খুবই গুরুত্বপূর্ণ গোলগুলো মিস করেছে। তো আর্জেন্টিনা এই গোলগুলো মিস না করলে ব্যবধানটা আরও বাড়তে পারত। তো তারপর আর্জেন্টিনাকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার বা তাদেরকে কৃতজ্ঞতা জানানো দরকার। আর্জেন্টিনা ফ্যানরা আজকে হতাশায় ছিল, তারা ভাবতেছিল হয়তোবা আজকের ম্যাচটি ড্র করবে, কিন্তু শেষ পর্যন্ত আর্জেন্টিনা জয় নিয়ে মাঠ ছেড়েছে। প্রথমভাবে আর্জেন্টিনা সেভাবে পারফরমেন্স করতে পারেনি। লিওনেল মেসি আজকের ম্যাচে দুই থেকে তিনটি গোল মিস করেছে, দুইটি গোল একেবারে বিগ গোল মিস করেছে এবং আরও একটি সুযোগ হাতছাড়া করেছে। এছাড়াও লাউতারো মার্তিনেস মাঠে নামার পরে তিনিও বিগ একটি গোল মিস করেছে। কিন্তু আজকে মজার বিষয় হচ্ছে দুইজন স্ট্রাইকার গোল পেয়েছে। লাউতারো সাব হয়ে মাঠে নেমে একটি গোল পেয়েছে এবং জুলিয়ান আলভারেজ তিনিও একটি গোল পেয়েছে। আলভারেজ এবং লাউতারোকে নিয়ে কোপা আমেরিকা শুরু হওয়ার আগে অনেক গুঞ্জন চলছিল। অনেকেই ভাবছিল আর্জেন্টিনা স্ট্রাইকার খরায় ভুগবে, যেহেতু কোনো ম্যাচে আর্জেন্টিনা স্ট্রাইকাররা গোল করতে পারছে না। সর্বশেষ ফ্রেন্ডলি ম্যাচে গোল পেয়েছিল লাউতারো মার্তিনেস এবং জুলিয়ান আলভারেজ তিনি বিশ্বকাপের মঞ্চে গোল পেয়েছিল। এরপর থেকে আলভারেজ কোনো গোল পাননি। তাই অনেকেই ভাবতেছিল আর্জেন্টিনা স্ট্রাইকার খরায় ভুগবে এবং আর্জেন্টিনা কিন্তু আজকে প্রমাণ করেছে আর্জেন্টিনা কোনোভাবে স্ট্রাইকার খরায় ভুগবে না, বরঞ্চ যে কোনো সময় যে কোনো স্ট্রাইকার কামব্যাক করবে এবং আজকে দুইজন স্ট্রাইকারই গোল পেয়েছে। তো যারা ভাবছিল আর্জেন্টিনা স্ট্রাইকার খরায় ভুগবে তারা আজকে বুঝতে পারলো আর্জেন্টিনা কেমন এবং কিভাবে আর্জেন্টাইন খেলোয়াড়রা ফিরে আসে। লাউতারো মার্তিনেস সুযোগ কাজে লাগিয়েছে। তো আজকে জুলিয়ান আলভারেজ, লাউতারো মার্তিনেস একটি করে গোল করেছে এবং লিওনেল মেসি বিগ তিনটি গোল মিস করেছে।
তো তারপরেও লিওনেল মেসিকে অবশ্যই ধন্যবাদ জানানো দরকার, বিশেষ করে জুলিয়ান আলভারেজ যে গোলটি করেছে, এই গোলটি কিন্তু লিওনেল মেসি পাস দিয়েছিল। অর্থাৎ লিওনেল মেসি ম্যাকআলিস্টারের উদ্দেশ্যে বল পাস দেন, সেখান থেকে ম্যাকআলিস্টার জুলিয়ান আলভারেজকে পাস দেন এবং জুলিয়ান আলভারেজ গোলটি করে নিয়েছে। তো বিশেষ করে লিওনেল মেসির অবদান ছিল এই গোলটিতে এবং দ্বিতীয় গোলটি করেছে লাউতারো মার্টিনেস, এই গোলও কিন্তু সরাসরি লিওনেল মেসির অবদান। লিওনেল মেসি আজকে গোল মিস করেছে, কিন্তু তারপরও একটি অ্যাসিস্ট করেছে এবং একটি গোলে তার অবদান ছিলই। তো ম্যাকআলিস্টার অ্যাসিস্ট করেছে, এইগুলো অবদান লিওনেল মেসির। তো তারপরও লিওনেল মেসিকে অনেকেই বলবে লিওনেল মেসি আজকে ভালো পারফরমেন্স করতে পারেনি। হ্যাঁ, লিওনেল মেসি আজকে ভালোভাবে খেলতে পারেনি, তারপরে লিওনেল মেসি যা করেছে তার জন্য তাকে ধন্যবাদ জানানো দরকার। তো লিওনেল মেসি আজকে ভালো খেলেননি, তারপরও একটি অ্যাসিস্ট পেয়েছে। তো সর্বশেষ দুই গোলে জয়লাভ করেছে। পরবর্তী ম্যাচের জন্য শুভকামনা। তো এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।